ছেলেকে নিয়ে গিয়েছিলাম লালবাগ কেল্লা। ঢাকার বুকে শত বছরের ইতিহাস বয়ে চলা এক নিঃশব্দ সাক্ষী। ইট পাথরের ভিতরে লুকিয়ে আছে মুঘল আমলের গল্প। চলো একটু ছুঁয়ে দেখি সময়কে। Dear Me সাথে ইতিহাসের এই পথ চলায় তুমি আছো তো? এই যে লালবাগ কেল্লা, ইতিহাস যেন এখানে থেমে আছে। সময়টা দাঁড়িয়ে পড়েছে কিছুক্ষণ। প্রতিটা ইটে লুকিয়ে আছে শত বছরের নিঃশব্দ গল্প। ছেলেকে নিয়ে ভীষণ ভালো একটা দিন কেটেছে এখানে। চাইলে আপনারাও আসতে পারেন প্রিয়জনের সাথে ভীষণ সুন্দর একটা পরিবেশ উপভোগ করার জন্য এবং ইতিহাসের সাক্ষী হয়ে থাকা এই লালবাগ কেল্লার সৌন্দর্য দেখে আমি নিশ্চিত আপনারাও মুগ্ধ হবেন। সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।